নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করলো। 2025 সালের 4 নাম্বার নিয়োগের বিজ্ঞপ্তি অর্থাৎ CN number 04/2025 official short notification প্রকাশিত হয়ে গেল। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো কোন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে, তোমাদের কত শূন্যপদ রয়েছে, বয়সসীমা কী লাগবে, সঙ্গে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড কী চাওয়া হয়েছে, একই সঙ্গে তোমাদের এখানে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, সমস্ত বিষয়গুলো তোমাদেরকে জানাবো Official Notice থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ। কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে প্রিন্ট আকারে বেরিয়েছে এই নোটিশটা। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, centralise employment notice CN number 04/2025, recruitment of various post of section controllers. তো এখানে তোমাদের ভারতীয় রেলে সেকশন কন্ট্রোলার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, বলা হয়েছে ইন্ডিকেটিভ নোটিশ। দেখো, বলা হচ্ছে applications are invited from the eligible candidates for the post of section controller given in the table below. The last date for submission of application 14/10/2025. Applications complete in all respect must be submitted through online mode only. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের সেকশন কন্ট্রোলার পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে, তার জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 14ই অক্টোবর 2025। নেক্সট দেখো, তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। বলা হচ্ছে আগামী 15ই সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 15/9/2025 থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই অক্টোবর 2025। পোস্টের নাম সেকশন কন্ট্রোলার, পে লেভেল 6 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। শুরুর বেতন তোমাদের থাকবে 35,400 টাকা। এই পোস্টে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে A2, অর্থাৎ তোমাদের এই পোস্টে কিন্তু মেডিকেল একটু টাফ রয়েছে। আর দেখো, তোমাদের এখানে বয়স হতে হবে 1/1/2026 এই তারিখ অনুযায়ী 20 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। সমস্ত RRB মিলিয়ে ভ্যাকান্সি রয়েছে 368টা। এখানে দেখো তোমাদের বলা হয়েছে candidates are strongly advised to verify their primary details using Aadhaar during filling of online application in order to avoid inconvenience and additional delays due to special detailed scrutiny at every stage of recruitment process for non-Aadhaar verified application. তো বলছে তোমরা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবে অবশ্যই তোমরা কিন্তু আধারটা ভেরিফাই করিয়ে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করো, তাহলে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে খুব স্মুথলি কাজগুলো হবে, কোনো দেরি হবে না।
আর অন্যদের ক্ষেত্রে আধার না আপলোড করলে বা আধার না আপডেট করলে কিন্তু দেরি হতে পারে রিক্রুটমেন্ট প্রসেসের বিভিন্ন স্টেজে। বলছে in order to achieve successful verification using Aadhaar, name and date of birth in Aadhaar shall be updated to match 100% with the full name and date of birth available in 10 class pass certificate. Similarly, Aadhaar needs to be updated with latest photo and latest biometrics, fingerprint and iris before filling the online application. তো এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে অনলাইনে আবেদন করার আগে অবশ্যই তোমরা কিন্তু আধার কার্ডটা তোমরা আপডেট করে নেবে, তোমাদের লেটেস্ট বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস দিয়ে আপডেট করবে, লেটেস্ট ফটো দিয়ে আপডেট করে নেবে এবং সেই সঙ্গে তোমাদের আধার কার্ডে কোনো ভুল থাকলে সেই ভুলটা কিন্তু সংশোধন করে নেবে। মাধ্যমিকের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট অনুযায়ী তোমাদের ডেট অফ বার্থ এবং নাম 100% ফুল ম্যাচ করিয়ে নেবে। এছাড়া বলা হচ্ছে এই নোটিশটা ইন্ডিকেটিভ নোটিশ, শীঘ্রই তোমাদের ফুল ডিটেল বিজ্ঞপ্তি আসবে ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা এই রিক্রুটমেন্টের সমস্ত আপডেট জানতে পারবে। ঠিক আছে, এখানে তোমাদের সমস্ত ওয়েবসাইটগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ RRB Ahmedabad, Guwahati, Prayagraj, Ajmer, Jammu Kashmir, sorry Jammu Srinagar, তারপর এখানে রাঁচি, ভোপাল, কলকাতা, সেকেন্দ্রাবাদ, ভুবনেশ্বর, মালদা, শিলিগুড়ি, বিলাসপুর, মুম্বাই, বেঙ্গালুরু, চণ্ডীগড়, মুজাফফরপুর, এদিকে গোরখপুর, তারপরে চেন্নাই, পাটনা, তিরুবনন্তপুরম, প্রত্যেকটা আরআরবির ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে, সঙ্গে এখানে তোমাদের নোটিশ নাম্বার দেওয়া আছে, chairperson railway recruitment boards. Okay.